গরুর নাম দিয়েছে প্রিন্স মামুন এবং লায়লা। এবার গাবতলীর হাটে প্রিন্স মামুন এবং লায়লা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়ে অনেকেই গাবতলীর হাটে ভিড় জমাচ্ছেন প্রিন্স মামুন এবং লায়লাকে দেখার জন্য। দর্শক চলুন আমরাও একটু এবার দেখতে চাই প্রিন্স মামুন এবং লায়লা, যা আপনাদেরকে দেখাইতে চাই। চলুন।
অনেকে আবার নাম দিয়েছে কি জানেন, লায়লা মামুন। চলেন আমরা সেই লায়লা মামুন বলেন আর রাজা আশরাফুল বলেন, আমরা একটু জানতে চাই আজকের আপডেটটা। লায়লা মামুন নাকি? লায়লা মামুন না? আচ্ছা লায়লা, সবাই কইতেছে লায়লা মামুন। আচ্ছা এই হচ্ছে গিয়া আমি রাজা আশরাফুল। তবে আপনারা হয়তোবা দেখতে পেয়েছিলেন ও একটু চেতা টাইপের, ওর কাছে যাওয়া যায় না। একটু ভিতরে আসেন। এটা মামুন, সুন্দরী নাকি মামুন, ওইটার নাম নাকি লায়লা। একটু ভিতরে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন। তবে আজকে আজকে যে দামটা আপনারা জানলে রীতিমতো অবাক হবেন, ছাব্বিশ লক্ষ টাকা। একটু ওদিক, ওটু ওদিক থেকে নেন, একটু এই কোণার থেকে নেন,
হ্যাঁ বাবা, টুকায় মাথা।
এই কোণার থেকে দেন। তবে আজকে আজকে রাজা আশরাফুল আর হচ্ছে গিয়া সীতা, মানে হত্যা হচ্ছে গিয়া বলদ, বলদ টাইপের, ও মাই গো, একটু বলদ টাইপের আর কি। মামুন, অনেকে কইতাছে মামুন, দেখতে পাচ্ছেন চিতার বাদশা।
এটা সীতার বাদশা।
আজকে এখানে ক্যামেরা চলতেছে। বলেন আপনারা তো দুইটা ছাব্বিশ লক্ষ দাম চেয়েছেন, ওদিকে তাকান, দুইটা ছাব্বিশ লক্ষ টাকা দাম চেয়েছিলেন, আজকের বাজার কত বলেন?
এখন আমরা চারদিক ভাবি চিন্তে দেখলাম যে ওটার দামটা বেশি হয়েছিল, আজকের দাম লাস্ট ভাঙিয়ে দিলাম ছাব্বিশ থেকে তেরো লাখ, তেরো থেকে তেরো লাখ ভাঙিয়ে দেবো, তেরো লাখ দুইটা তেরো তেরো।
ছাব্বিশ থেকে তেরো, ছাব্বিশ থেকে তেরো, ছাব্বিশ থেকে তেরো, দুইটা তেরো, তেরো দেখতে পাচ্ছেন। চলেন আমরা একটু আশরাফুলের কাছে যেতে চাই, চলেন আমরা একটু আশরাফুলের কাছে যেতে চাই। তো এই যে দেখতে পাচ্ছেন, এই এইটার দাম, এই দুইটা ছাব্বিশ লক্ষ দাম উঠেছে। আবার বলেন কত দাম
প্রথম বলছেন এখন আসছি আজকের জন্য তেরো লাখ, তেরো লাখ।
আজকের জন্য? তেরো লাখ। তারপরে
বৃষ্টি বাদল, আবহাওয়া খারাপ, দেশের পরিবেশ খারাপ, যে নিজের এর কষ্ট দেখে আর ভালো লাগছে না নিজের।
হ্যাঁ,
রাতে এমন সমস্যায় ছিলাম, আজ কয়টা দিনই এই লাশি এখানে বসে সেনাবাহিনীর অফিসার ওখানে দেয়, কালকে অফিসার এসে একটা নির্ধারিত জায়গা করতে গেছে এখানে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখতে পেয়েছিলেন অনেকে বলতেছে লায়লা মামুন, ঘটনা কি?
এটা জনগণের নাম, আমাদের নাম হচ্ছে বাদশাহ সীতা, বাদশাহ।
আচ্ছা, বাদশা সীতা।